আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুত্ব করার সময় ভেবে চিন্তে করতে হবে, নাহলে বন্ধুর অপরাধ, বন্ধুর আপদ বিপদ সব ঘাড়ের পরে এসে পড়বে, আর সেটাকে সামাল দেওয়া অত্যন্ত কঠিন এবং দুর্বোধ্য জটিল আকার ধারণ করবে, যেটি কোনোভাবে সম্ভবপর হবে না। আমি এই ভয়ের কারণেই প্রতিনিয়ত বলি, বিশ্বে এতগুলো রাষ্ট্র আছে, পাকিস্তান ছাড়া কি রাষ্ট্র নেই যে রাষ্ট্রের সাথে সম্পর্ক করা যায়? আপনি ভারতকে ভালো লাগে না, আপনি ভারতের সাথে সম্পর্ক করিয়েন না, আমি আপনাকে জোর করছি না। ভালো লাগা ভালোবাসার বিষয়টা ব্যক্তি টু ব্যক্তি, দল থেকে দল, আইডিওলজি থেকে আইডিওলজি পার্থক্য হতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্টে আপনাকে একমত হতে হবে, একটা নির্দিষ্ট জায়গায় আপনাকে একটু পার্থক্য দেখাতে হবে, নতুবা তার অপরাধ তার অন্যায় আপনার ঘাড়ের উপরে এসে পড়বে। আমি এই ভয়টি করেছিলাম যে ভারত কেন আমাদের আক্রমণ করবে বা ভারত কেন আমাদেরকে শায়েস্তা করার জন্য উঠে পড়ে লাগবে। আজ কেন আমাদেরকে রিপোর্ট করতে হয় যে ভারত মানে তার শিলিগুড়ি করিডোর, চিকেন নেকের অঞ্চলে সেনাঘাঁটি স্থাপন করছে, মূল্যবান অস্ত্র মানে ধ্বংসাত্মক উইপন্স বা অস্ত্রশস্ত্র সেখানে কেন নিয়ে আসছে? কারণ হলো ইতিমধ্যে ভারতের সাবেক বিমান বাহিনীর প্রধান অরূপ রাহা তিনি একটা বক্তব্য দিয়ে ফেলেছেন, তিনি একটা কথা বলে ফেলেছেন যে ভারত আর বাংলাদেশ সম্মিলিতভাবে দুই দিক থেকে, পাকিস্তান আর বাংলাদেশ সম্মিলিতভাবে দুই দিক থেকে ভারতের উপর আক্রমণ চালাতে পারে। এই যে এবার এ যদি বলেন এটা কেন, কারণ হলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে ভারতের সাথে কনস্ট্যান্টলি মানে মানে ধারাবাহিকভাবে আমাদের প্রবলেম বেড়ে যাচ্ছে, আমরা সমস্যার মানে জর্জরিত হয়ে যাচ্ছে। তাদের সাথে ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি, শিল্প, খেলাধুলা, মানে আদান প্রদান ক বা মানে কথাবার্তা, মানে এভরি পয়েন্টে আমরা কিছু কিছু প্রবলেম কিন্তু ফেস করছি। আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, আমাদের এই সমস্যা কিন্তু আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। এক পর্যায়ে যে আপনি জানেন ব্যবসা বাণিজ্য, বেনাপোল পোর্টের শুধু আর আমদানি রপ্তানি, বর্তমান সময়ে যে রিপোর্টটি, সেই রিপোর্টটি দেখলে আপনি বুঝতে পারবেন যে সম্পর্কটা এবং সমস্যাটা কোথায় যেয়ে দাঁড়িয়েছে। আজ যে ভারত মানে লক্ষ লক্ষ মানুষকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে এবং তারা অবৈধ অধিবাসী অভি মানে অভিবাসী হিসাবেই সেখানে ছিল, সেটা আপনারা দেখেছেন। এখন এই পাকিস্তানের সাথে দেখেন মাখামাখির কোনো অন্ত নেই।
চাল তাদেরই হয় না, তাদের কাছ থেকে বেশি যে মূল্যে চাল কিনতে হবে, তাদেরই খাওয়া হয় না, তাদের কাছ থেকে সাহায্য নিতে হবে। এবং তাদের প্রতিরক্ষা, বিমান, তারপর সামরিক, নৌ, সেনা সব প্রধান এদেশে আসে, এসে এদেশের ভিআইপি লোকের সাথে, বাংলাদেশের ভিআইপি ভিআইপি লোকের সাথে মানে সাক্ষাৎ করে। মাঝে মাঝে বিভিন্ন নিউজে শোনা যায় তারা নাকি আপনার এই লালমনিরহাট, তারপরে আরও করিডোরের অঞ্চলে টঞ্চলে গিয়েছে। আবার পাকিস্তানের কিছু রাজনৈতিক নেতাও আবার বক্তব্য দেয় যে আমরা পাকিস্তানকে ব্যবহার করে ভারতে আক্রমণ করব, সেখানে যুব সমাজ কে আমরা সেইভাবে করে গড়ে তুলছি। এই যে টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান, ওখানে হামলায় বাংলাদেশি দুইজন যুবক নিহত হয়েছে, এটা আপনারা দেখেছেন। এখন প্রবলেমটা, সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো এই যে অরূপ রাহা, মানে সাবেক বিমান বাহিনীর প্রধান অরূপ রাহা, যে তিনি বলেছেন যে পাকিস্তান এবং বাংলাদেশ একই সাথে মানে আক্রমণ করতে পারে আপনার ভারতকে। ঠিক ওই কারণেই ভারত তাদের সীমান্তে ঘাঁটি গঠন করেছে। আপনারা জানেন ইতিমধ্যে সীমান্তবর্তী অঞ্চল থেকে অনেক স্কুল, কলেজ, প্রতিষ্ঠান এগুলো খালি করে দেওয়া হচ্ছে। মানে তারা পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করেছে এবং সম্পর্কটা ঠিক ওই রকম জায়গায় যেই দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন দিল্লির মানে লালকেল্লার ওখানে যে আক্রমণটা, যে হামলাটা হয়েছে, সেটা নিয়েও একটা উদ্বিগ্নতা সৃষ্টি হয়েছে। তো এই সাবেক বিমান বাহিনীর প্রধান অরূপ রাহা যে কথা বলেছেন, এই কারণেই ওরা আমাদেরকে এখন পাকিস্তানকে যতটা শত্রু বলে গণ্য করে বা পাকিস্তানকে যতটা শত্রু ভেবে শায়েস্তা করে, সেটা তাদের বিদ্রোহী গোষ্ঠী দিয়ে হোক, সেটা আত্মঘাতী লোক দিয়ে হোক, আত্মঘাতী বোমা দিয়ে হোক, বা তারা সরাসরি করে যেভাবে হোক না কেন তারা করার চেষ্টা করে, বা তারা তাদের প্রতিবেশী দিয়ে শায়েস্তা করার চেষ্টা করে, ঠিক আমরা ওই টার্গেটের মধ্যে পড়েছি। এবং আমাদের শক্তি, সামর্থ্য, যোগ্যতা ব্যক্তিগত পর্যায়ে নিজেদের কোনো কিছু নেই, এটা আপনারা খুব ভালো মতোই জানেন। যেহেতু আমাদের নিজেদের কোনো কিছু নেই, এই জন্য আমার যা মনে হয়, আমি বারবার বলি, এত দেশ থেকে কেন পাকিস্তান? পাকিস্তান আমাদের মিত্র হতে পারে না, ইভার আর নেভার। তারা আসবে, একটা পক্ষের পক্ষ নিবে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবে, তারা তাদের তারা ক্ষমা চাইব না, তারা তাদের সেই পুরাতন দিনের প্রতিশোধ নিতে চাইব। আর তারা চাইবো যে তাদের এই ভুলুণ্ঠিত হওয়া, তাদের নির্যাতিত হওয়া, তাদের বাংলাদেশকে ছেড়ে তাদের চলে যাওয়ার পেছনে যারা সাহায্য করেছিল তাদেরকে দিয়েই, তাদের বন্ধু দিয়েই তাদেরকে যদি মানে ঝামেলা করা যায়, তাহলে ওরা যদি মারা শুরু করে আমরা আবার হাত পা গোটায় চলে যাব, মাইর খাইলে তোরা খা।
এই জন্য আমি চাইনি। অরূপ রাহা সাবেক সেনা প্রধান যা বলেছে সেটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। এটার জন্য বাংলাদেশের সচেতন হওয়া উচিত। খুব দ্রুতই একটা ভারত সরকারের সাথে একটা পদক্ষেপ বা তাদের সাথে একটা আলোচনায় বসা উচিত যে এইগুলোগুলো ঘটছে, এগুলো পজিটিভ নয়, এগুলো আমরা করছি না, এগুলো আমাদের সাথে সম্পৃক্ততা নয়, নেই। নইলে আমও যাবে, সালাও যাবে, কানতে হবে আমাদের শুধু ফাও, আর এইভাবে করে হতাশার সাগরে ডুবে যেতে হবে। আজ পাকিস্তানের কি নির্মম খারাপ অবস্থা, যেটা ভিখারি স্থান বলা হয় তাদের, পাকিস্তানের পরিবর্তে তাদের বলা হয় ভিখারি স্থান, এমন খারাপ অবস্থা তাদের। মানুষের তিন বেলা রুটি রুজির ব্যবস্থাও সরকার করতে পারছে না, মুষ্টিমেয় কয়েকজনের হাতে সম্পদ কুক্ষিগত হয়ে গিয়েছে, দুর্নীতি চরম লেভেলে পৌঁছাইছে, তাদের ভেতরে কোনো মানবিকতা নেই, তারা নিরীহ মানুষের উপর বোম মারতে একবারও পিছপা হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।